বাইশ দিন জেল খাটার পর আজকে আমাদের আইনি সহযোগিতায় সাহায্যে আজকে ছাড়া পেয়েছে। আমাদের মধ্যে দীর্ঘ বাইশ দিন জেল খেটে আমাদের এই হনুমান মূর্তি ভাঙচুর করেছিল এই আমাদের পাশের গ্রাম উত্তর মুকুন্দপুরের জেহাদি রহিম মোল্লা, করিম মোল্লা, রহমান আরও তার দলবল মিলে আমাদের এই যে হনুমান মন্দির আছে, এই হনুমান মন্দিরের যে সিঁড়ি তৈরি হচ্ছিল, সিঁড়িটা আচমকা এসে ভাঙচুর চালায় এবং তার প্রতিবাদ করে আমরা সবাই প্রতিবাদ করার পর উল্টে আমাদের এই যে বিল্ডিং আছে, এই বজরংবলীর যে গেট তৈরি হচ্ছিল, গেটের পাশে যে সিঁড়ি তৈরি হচ্ছিল, সিঁড়ি ভাঙচুর চালায়। তার প্রতিবাদ করায় রহিম মোল্লা উল্টে আমাদের নামে কেস দেয় এবং তার কিছুদিন পর আমাদের রহিম মোল্লার ভাই, ভাইয়ের নাম কি, করিম মোল্লা আমাদের মন্দিরে এসে জগন্নাথের প্রসাদ আমাদের ডিলারের সাথে এসে বিতরণ করে। এই যে পাশে পুলক কয়াল আছে, এ তার প্রতিবাদ করে। প্রতিবাদ করলে এ হটরে এর দোকানের মুদিখানা দোকানের মাল আনতে যাওয়ার সময় একে টার্গেট করে লাঠি, বাঁশ ও লোহার রড দিয়ে বেধড়ক মার মারে এবং একে হসপিটালাইজ করে। সবাই ভিডিওটা দেখেছেন। এবং এর মার খাওয়ার জন্যে আমাদের যে সুভাষ কয়াল, এর বাবাকে নিয়ে মগরাহাট থানাতে গিয়েছিল। মগরাহাট থানাতে রহিম মোল্লা, করিম মোল্লা এবং তার দলবলের বিরুদ্ধে অভিযোগ জানাতে গিয়েছিল। মগরাহাট থানার প্রশাসন সুভাষ কয়ালকে বিনা প্ররোচনায় অ্যারেস্ট করে এবং তার উপর বেধড়ক অত্যাচার চালায়। আজকে বাইশ দিন জেল খাটার পর আজকে আমাদের আইনি সহযোগিতায় সাহায্যে আজকে ছাড়া পেয়েছে। সুভাষ কয়ালের কাছ থেকে আমরা শুনে নেবো ওনার অভিজ্ঞতা, থানার মধ্যে পুলিশ, মগরাহাট থানার পুলিশ কীভাবে নির্মম অত্যাচার চালিয়েছে, আপনারা শুনুন সুভাষ কয়ালের কাছে। এবং আমরা এই সুভাষ কয়ালের এই যে লড়াকু মনোভাব এখনও কিন্তু ভাঙেনি, আগামী দিন লড়াই আরও জারি থাকবে এবং আমরা আরও এগিয়ে যাব। এবং সুভাষ কয়ালের মুখ থেকে শুনে নিন আসল ঘটনা।
আমাদের আমাদের ছেলে পুলক কয়েলকে মারধর করে, বেধড়ক মারধর করে এবং তাকে আমি হসপিটালে নিয়ে যাই, বারুইপুর হসপিটালে। বারুইপুর হসপিটালে নিয়ে গিয়ে সেখানে হচ্ছে কি হসপিটালাইজড করে আমি আমার বারুইপুর নিয়ার থানাকে জানাই, রনিবাবুকে জানাই। রনিবাবু বললে আপনি হচ্ছে কি একটা মগরাহাটে হচ্ছে কি এফআইআর করুন বলে, সেই সুবাদে ওনার কথা অনুযায়ী মগরাহাটে আমি একটা হচ্ছে কি এফআইআর জমা দিতে যাই। এফআইআর জমা দিতে গেলে ওখানকার বড়বাবু বিনা অভিযোগে একটা মিথ্যা অভিযোগ ভিত্তিতে আমাকে হচ্ছে কি গ্রেপ্তার করে এবং সেই গ্রেপ্তার গ্রেপ্তার করার পরে বিভিন্ন হচ্ছে কি জায়গায় আমাকে কেস বানাবার জন্য বিভিন্ন জায়গায় তুলে নিয়ে গিয়ে রিলিজ করে, রাতের অন্ধকারে রাত বারোটা একটা সময় করে নিয়ে এসে রিলিজ করে এবং সেই রিল করে সেই রিল দিয়ে আমাকে কেস দেয় এবং মিথ্যে মামলায় অভিযোগ করে আমাকে বাইশ দিন জেল হেফাজতে রাখে।
রিলস করে। তোমার উপর কি থানাতে অভিযোগ মারধর করেছে?
আমার আমার উপরে থানার ওপর অভিযোগ, টর্চার টর্চার করেছে, হুম, আর বলছে মারধর করেছে এবং বলছে হচ্ছে কি এইসব করবি কিনা বল, বলে আরও উল্টোপাল্টা অনেক কিছু বলেছে।
হিন্দু হয়েছে বলে এটা কি অপরাধ? হিন্দু হওয়া?
হ্যাঁ, আমরা যদি এবারে হিন্দু হই বলে এটা কি অপরাধ? কিন্তু হচ্ছে কি জানে না, এই সংগ্রাম আমাদের চলছে, চলবে। আমরা হিন্দু সনাতনী সনাতনী ধর্ম রক্ষার জন্য আমার যদি জীবন দিতে হয় দিতে পারি, রাজি আছি এবং এবং আরও আগামী দিনে এগিয়ে যাব। সবাই সহযোগিতা করলে আমাদের লড়াই চলবে, চলবে।
লড়াই জারি থাকবে তো?
জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমাদের এই মন্দির মন্দির ভাঙচুর চালিয়েছিল। এই যে মন্দির জিহাদিরা নির্মমভাবে ভাঙচুর চালিয়েছিল, কিন্তু ভাঙচুর চালালে কেউ আমরা আবার পুনরায় নির্মাণ তৈরি শুরু করেছি। আমাদের মন্দির এখনও চলছে কাজ, সিঁড়ি তৈরি হবে। এবং জিহাদিরা ভাবছে যে আমাদের এই মন্দিরকে হামলা করে মন্দির এখানে করতে দেবে না, আটকাবে, কিন্তু পারবে না। আগামী দিন লড়াই আরও জোরদার হবে। জয় শ্রীরাম।
দীর্ঘ বাইশ দিন মিথ্যে মামলায়, এখানে লিখছে দীর্ঘ বাইশ দিন মিথ্যে মামলাতে জেল খেটে আজকে আমাদের লড়াকু সৈনিক সুভাষ করাইল বাড়ি ফিরল, জয় শ্রীরাম। কেন বলতে পারেন ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গাতে থেকে দীর্ঘ বাইশ দিন মিথ্যে মামলায় জেল খাটতে হবে? কেন বলতে পারেন? আজকে এখানে আমি আমি দেখছি বেশিরভাগ জায়গায় হিন্দু হওয়াটাই যেন অপরাধ হয়ে গেছে। কেন বলতে পারেন? যেখানে একটা গণতান্ত্রিক দেশে এখানে যে যার ধর্ম পালন করবে, কেন ভাঙতে হবে মন্দির, কেন ভাঙতে হবে মসজিদ? এটা কিন্তু আমি বুঝতে পারছি না, এটা আমি বুঝি না, এটা মাথায় আসে না যে কেন কেন মন্দির মসজিদে ভাঙতে হবে। কেউ মন্দিরে গিয়ে হামলা করছে, কেউ মসজিদে গিয়ে হামলা করছে, আবার কেউ কেউ দেখা যাচ্ছে যে মন্দিরে নিজেরাই হামলা করে অন্যের ধর্মকে দোষ দিচ্ছে, বা কেউ কেউ আবার মসজিদে নিজেরা হামলা করে অন্যের ধর্মকে দোষ দিচ্ছে। কেন কেন এই আজকে এই বিবাদটা, মানে আমার মনে হয় কি সব থেকে যদি নোংরা জাত থাকে, সব থেকে যদি হিংস্র জাত থাকে, আমার মনে হয় মানুষ জাত। আমার আমার মনে হয় মানুষ জাত। কারণ আজকে অনেকে দেখা যাচ্ছে নিজের মন্দির নিজেরা ভাঙছে, ভেঙে অন্য কাউকে দোষ দিচ্ছে। আবার অনেক অনেকে আছে অন্য ধর্মের লোক এসে এখানে মন্দির ভাঙছে। কি কি দরকার এইসব করা? এইসব করা কি শোভা পায়? আমরা সবাই মানুষ, সবার আগে আমাদের ধর্মটা হলো আমরা মানুষ, মানব ধর্ম। তারপরে তো যে যার ধর্ম, যার যার আস্থা তো আছেই, যে যার ধর্ম নিজের মতন পালন করুক না, অসুবিধা কোথায়? হিন্দু ধর্মে কীর্তন হবে, এটাই তো তার সৌন্দর্য। মুসলিম ধর্মে আজান হবে, এইটাও তো তার সৌন্দর্য। যে যেই ধর্মে বিশ্বাসী, আমার তো মনে হয় যে যেই ধর্মে বিশ্বাসী তাকে সেই ধর্ম পালন করতে দেওয়া উচিত। আজকে দেখছি মানে মন্দিরে গিয়ে কিছু মুসলিম জিহাদিরা হামলা করছে, আবার দেখা যাচ্ছে মন্দিরে গিয়েও কিছু লোকজন যারা উগ্রবাদী লোক তারা গিয়ে হামলা করছে, মানে মসজিদ মসজিদে গিয়ে উগ্রবাদী যারা হিন্দু তারা গিয়ে হামলা করছে। কেন? আমার মনে হয় এইটা বন্ধ হওয়া উচিত। আমাদের ওয়েস্ট বেঙ্গল আমাদের গণতান্ত্রিক দেশ, আমাদের ইন্ডিয়াটা গণতান্ত্রিক দেশ, এইখানে অন্তত এইসব বন্ধ হওয়া উচিত। আজকে দেখো এইখানে মন্দির করেছে, জায়গাটার নাম কি কাঁঠালবেড়িয়া, কাঁঠাল কাঁঠালবেড়িয়া হবে জায়গাটা, জায়গাটার নাম কাঁঠালবেড়িয়া। এখানে মন্দির করেছে, বজরংবলীর মন্দির। দেখো মন্দির হলো যে যার আস্থা, এরা বজরংবলীকে ভালোবাসে, বজরংবলীকে শ্রদ্ধা করে, বজরংবলীকে বিশ্বাস করে, তাই তারা মন্দির বানিয়েছে। অসুবিধাটা কোথায়? তারা মন্দির বানিয়েছে, তাদের নিজস্ব এলাকায় মন্দির বানিয়েছে, অন্য ধর্ম অবলম্বীদের অসুবিধা কোথায়? আমার তো মনে হয় না যে কোনো মুসলিম ধর্মের এই নিয়ে অসুবিধা থাকা উচিত। কারণ মসজিদ নিয়েও যেমন হিন্দু ধর্মের লোকদের কোন, যারা ভালো লোক তাদের কোনো অসুবিধা নেই, ঠিক মন্দির নিয়েও আমার মনে হয় মুসলিম ধর্মের ভালো লোকদের কোনো অসুবিধা নেই। এমনও জায়গায় দেখা যাচ্ছে মন্দির বানাচ্ছে মুসলিম ধর্মের লোকরা আসে, কোনো মুসলিম এসে কোনো মুসলিম ভাইয়ের হাতে তৈরি হচ্ছে এক বিরাট মন্দির, মন্দির নট মসজিদ, কোনো মুসলিম ভাইয়ের হাতে তৈরি হচ্ছে এক বিরাট মন্দির। সে মন্দির মুসলিম ভাই আবার বলছে, আমি একটা ভিডিওতে দেখেছিলাম, বলছে আমি তো মন্দির তৈরি করতে আমার খুব ভালো লাগে, এইরকম কাজবাজ আমার ভালো লাগে। কোনো মুসলিম ভাই এসে মন্দির তৈরি করছে, আবার আর এক jihadi Muslim দুষ্কৃতী বলা যাচ্ছে এসে মন্দির ভেঙে যাচ্ছে, কিন্তু দুজনই মুসলিম। তাই এর মধ্যে শিক্ষার একটা ব্যাপার থাকে, কারোর মধ্যে শিক্ষা আছে সাংস্কৃতিক, কারোর মধ্যে শিক্ষা আছে পড়াশুনো, কারোর মধ্যে শিক্ষা আছে জাতপাত ধর্মের, তাই সে মন্দির বানাতে ভালোবাসে, মসজিদ বানাতে ভালোবাসে। তো যাই হোক, তো তোমরা দেখলে ভিডিওটা, ভিডিওটা দেখে তোমাদের কি মতামত অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত। এখানে এখানে লিখছে, এখানে একজন কিছু কমেন্ট আমি তোমাদেরকে পড়ে শোনাই। এখানে লিখছে সব হিন্দুদের এক এক হতে হবে, সব হিন্দুদের এক হতে হবে। তারপর এখানে একজন লিখছে ধর্মের সুরক্ষা পরিবারের সুরক্ষা নিতেই সব বেশি ভাবুন। দেখেছো, ধর্মের সুরক্ষা সহ সুরক্ষা, আচ্ছা ধর্মের সুরক্ষা সহ পরিবারের সুরক্ষা নিতেই বেশি ভাবুন। তো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম কমেন্টটা একটু বেশি মানুষ করে। তো আগামী দিনগুলো তৈরি হয়ে জয় শ্রীরাম, ঠিক আছে, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, এখানে সবাই জয় শ্রীরাম করেছে, হিন্দু হিন্দু ভাই ভাই। তো আমার মনে হয় যে আমরা একটা গণতান্ত্রিক মানে দেশে বাস করি, আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্রে বাস করি, সেই জায়গা দাঁড়িয়ে এইসব হিন্দু মুসলিমের যে বিভেদ, এই ঝামেলাটা আমার মনে হয় এটা একদমই উচিত না। আর আমার মনে হয় এইসব ঝামেলা, হিন্দু মুসলিমের ঝামেলাটা হয়তো হয়তো ওটা এটা মানে পার্টিগত ব্যাপার বা নেতা নেতাগত নেতা নেত্রীগত ব্যাপার থেকে হয়তো এটা সৃষ্টি হয়, বাট এটা পার্টিগত ব্যাপার থেকে বেশি সৃষ্টি হয়, এটা আমার মনে হয়, ঠিক আছে। এটা এই দেশেও হতে পারে, বাংলাদেশে হতে পারে, যে কোনো দেশেই হতে পারে। তো তোমরা জানাবে যে ভাই তোমাদের কি মতামত এই বিষয় নিয়ে, এই ভিডিও নিয়ে তোমাদের কি মতামত। আমি আর কি বলবো ভাই, এই ভিডিও নিয়ে আমি আর কিছু বলতে চাইছি না। আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট দেখা হচ্ছে কোনো ভিডিও নিয়ে কোনো পর্ব। আর যারা যারা এখন অব্দি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, কেন করনি ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, এই লাল কালার বাটন আছে এটাকে টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ঠিক আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে দু ঘন্টা পর। বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধান থেকো এবং সেফ থেকো।